হাই ফ্রেন্ডস, আমি বাবলু, bablu bangla chanal থেকে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা আগরবাতি প্যাকিং কাজের কি ক্রাইটেরিয়া রয়েছে বিস্তারিতভাবে জানতে পারবেন।
ফোন করে বলেছিলাম না, দুটো শাড়ি দুটো এই
ভিডিওটি একদম স্কিপ করবেন না, তাহলে কিছু না কিছু মিস করে যাবেন।
এটা সিগনেচার হয়নি মোবাইল নাম্বার।
তাই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের কোনো অসুবিধা হবে না। অনেকে ভিডিও না দেখে ফোন করেন, এতে আপনার বুঝতে যেমন অসুবিধে হয়, তাছাড়া ফোনে সব কিছু ডিটেলসভাবেও বলা যায় না। আপনারা অনেকে দূর দূরান্ত থেকে আসেন, আমি মনে করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে আসবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। আপনি সম্পূর্ণ ভিডিও দেখার পর যদি আপনার ইন্টারেস্ট মনে হয় কাজ করার, তাহলে ফার্স্ট টাইম আমাদের অফিসে এসে বিস্তারিতভাবে জেনে আপনাকে আগরবাতি প্যাকিং কাজে যুক্ত হতে পারেন, অ্যাডমিশন হতে পারেন। অ্যাডমিশন হওয়ার জন্য আপনার ভোটার কার্ডের এক কপি জেরক্স বা আধার কার্ডের এক কপি জেরক্স এবং দুই কপি পাসপোর্ট ফটো এবং ফর্ম ফিল আপের জন্য চারশো টাকা ফিস দিয়ে আপনাকে অ্যাডমিশন হতে হবে। অ্যাডমিশন হয়ে গেলে দুই থেকে তিন দিন পর আপনাকে বড়বাজার থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে কাজগুলো পাঠানো হবে। আপনার এলাকার যে মেন বাস স্ট্যান্ড রয়েছে ওখান থেকে আপনাকে রিসিভ করে নিতে হবে। যেদিন কাজ পাঠানো হবে সেদিন আপনাকে দু হাজার টাকা সিকিউরিটি মানি হিসেবে জমা রাখতে হবে। এই দু হাজার টাকা আবার এক মাস আগে কাজ চলাকালীন আপনার দু হাজার টাকা রিটার্ন হয়ে যাবে। বা আপনি হয়তো পনেরো দিন কাজ করলেন, আপনার কোনো কারণে পোষাচ্ছে না বা আপনি কাজ বন্ধ করে দিতে চাইছেন, কোনো ব্যাপার নয়। আপনাকে যেভাবে কাজ দেওয়া হয়েছিল আপনি সেইভাবে কাজগুলো পাঠিয়ে দেবেন এবং আপনার দু হাজার টাকা আপনি বুঝে নেবেন। চারশো টাকা রিটার্ন হবে না। এই চারশো টাকা আপনাকে যে কাজ পাঠানো হবে বিভিন্ন পারপাসে খরচ হয়ে থাকে।
স্ত্রী কিনবে ধার ধার করবে আর কি
তাছাড়া আমাদের অফিস মেনটেন বা ফর্ম ফিল আপের জন্য একটা খরচা থাকে, তাই আমরা এই চারশো টাকা ফিস নিয়ে থাকি।
ধার করবে আর কি, নাই ঘরে মাঝে মাঝে তেল আনবে ধার করতে হয়,
এই চারশো টাকা আপনার রিটার্ন হবে না। যেটা আপনি দু হাজার টাকা সিকিউরিটি মানি হিসেবে জমা রাখবেন, ওটা আপনার কাজ রিটার্ন করে দিলে আপনার এই দু হাজার টাকা রিটার্ন হয়ে যাবে।
প্রথমবারের কাজগুলো যখন পাঠাবো আপনাকে, তাহলে ওই দু হাজার টাকা আপনাকে অনলাইনে জমা দিতে হবে এবং দ্বিতীয়বার যখন কাজ পাঠাবো, প্রথমবারের কাজগুলো আপনাকে ওই গাড়িতে আবার দিয়ে দিতে হবে। আপনি
পয়সা দাও,
ফিফটি পারসেন্ট কাজ বিক্রি করলেন, আপনি যদি কাজগুলো বিক্রি করতে পারেন তাহলে আপনাকে যে প্যাকিংয়ের মজুরি দেওয়া হবে তার থেকে ডবল দেওয়া হবে আপনি যদি বিক্রি
যখন তোমরা কাজ করবে না, তোমাদের পাশাপাশি লোক দেখবে,
তুমি টাকা ইনকাম করো, ইউটিউব দিয়ে ইনকাম করবো।
বিক্রি করতে পারেন।
হ্যাঁ,
পুরো না বিক্রি করেও আপনি ফিফটি পারসেন্ট
সব বলা শেষ মোবাইলে উঠে আমাদের ভিডিও চালু করবে মোবাইলে,
কেন আমি আমি ওই ইউটিউবে ভিডিও ছাড়ি, আমি জানি।
আপনাকে বিক্রি করতে হবে। বিক্রি করলে যেমন আপনার লাভ্যাংশটা বেশি থাকবে এবং আমাদেরও লাভ থাকবে।
কিন্তু ইনকাম নেই, ঠিক আছে? ইনকাম হয়
আমি আমি আর ছাড়িনি, রান্নার ভিডিও ছাড়।
আপনি ফিফটি পার্সেন্ট বিক্রি করলেন এবং ফিফটি পার্সেন্ট রিটার্ন করে দিলেন।
এর অনেক নিয়ম আছে সেভাবে ছাড়তে হবে, অনেক সিস্টেম আছে।
যখন দ্বিতীয়বার কাজগুলো পাঠাবো তখন ওই কাজগুলো ওই গাড়িতে আপনাকে দিয়ে দিতে হবে।
আমার সবে
আপনাদের মজুরি কাজ জমা হয়ে গেলে বা আপনি যদি বিক্রি
দু মাসের আগে ভিডিও
এক বছরের মধ্যে ওই হাজার দু হাজার করতে হবে।
করেন, ওখান থেকে আপনার কমিশন কেটে বাদবাকি যেটা থাকবে ওটা আমাদেরকে আবার অনলাইন করে দিতে হবে।
সাতান্ন হাজার ভিউজ, মানে ওই দু মাসের ভিডিও সাতান্ন হাজার ভিউজ হয়েছে, সাতান্ন হাজার লোক,
দিলে আবার পুনরায় আবার আপনার কাজ পাঠানো হবে।
তোমার বেশি টাকা একবারে হাজার হয়েছে জানো।
সাতান্ন হাজার লোক দেয়।
আপনার মজুরি কাজ জমা দেওয়ার সাথে সাথে আপনি পেমেন্ট পেয়ে যাবেন, এতে কোনো অসুবিধে হবে না।
দুশো দুশো দাও,
এই আগরবাতি প্যাকিং কাজে আপনারা
দাও দুশো দাও,
ইন্টারেস্ট থাকলে তাহলে ফার্স্ট টাইম আমাদের অফিসে আসতে হবে। অফিসে আসার
খুচরা তো খুচরা প্রচুর পাওয়া যায়নি না, আমাদের খুচরা পাইনি, খুচরা ছাড় না আরো
দাও, ভুসি মাল দোকান। ও লোকের নিজের ভুসি মাল দোকান,
দ্বিতীয়বার যখন
দেয়,
নিজে
আপনাকে কাজগুলো পাঠানো হবে, প্রথমবারের কাজগুলো আপনাকে
নিজের ভুসি মাল দোকান।
ভালো তো। তাহলে তো ও লোক আগে আগরবাতি ব্যবসা করতে যেত।
দিয়ে দিতে হবে।
হ্যাঁ, এ অন্য কাজের লোক বলবো নি তুমি, তুমি লিয়া বিক্রি করবো,
আপনাকে ফিফটি পারসেন্ট কাজগুলো বিক্রি করতে হবে। কিভাবে বিক্রি করবেন আমরা সম্পূর্ণভাবে গাইড করে দেব, এতে আপনার কোনো অসুবিধে হবে না।
পয়সা বেশি ইনকাম পাবো এখান থেকে। কত টাকা হিসাব?
আপনি বিক্রি করলে আপনার প্রফিটটা বেশি পরিমাণে থাকবে।
চারশো টাকা হয়েছে, হ্যাঁ
আমাকে দুশো দিছো,
ধরুন আপনি প্যাকিং কাজ করলেন দুশো টাকা, আপনাকে বিক্রির মজুরি দেওয়া হবে ডবল।
চারশো টাকা,
মানে আপনি প্যাকিং করলেন দুশো টাকা, আপনি যদি ওই কাজটা পুরোটা বিক্রি করে দিতে পারেন তাহলে এক্সট্রা আপনাকে আরও চারশো টাকা দেওয়া হবে। তার মানে আপনার টোটাল ছশো টাকা ইনকাম থাকবে। আপনাকে ফিফটি পার্সেন্ট কাজ বিক্রি করতে হবে। বিক্রি করলে আপনার যেমন লাভ থাকবে, আমাদেরও তেমনি লাভ থাকবে। কেন অনেকেই প্যাকিংয়ে কাজগুলো করছে, প্রত্যেকে যদি রিটার্ন করে দেয় তাহলে আমাদের অনেক কাজ স্টক হয়ে যাবে। তাই আপনাদেরকে ফিফটি পার্সেন্ট কাজ বিক্রি করতে হবে। কিভাবে বিক্রি করবেন টোটাল সম্পূর্ণ আমরা গাইড করব, এতে আপনার কোনো অসুবিধা হবে না।
হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন আগরবাতি প্যাকিং। বাড়িতে বসে মহিলারা আগরবাতি প্যাকিং করছেন, সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি।
তো দ্বিতীয়বার যখন কাজ পাঠাবো তাহলে প্রথমবারে কিছু কাজ আপনাকে ওই গাড়িতে আবার দিয়ে দিতে হবে।
আপনাদের উনাদের যে বক্তব্য, ওনারা কিভাবে কাজ করছে বা কিভাবে কোম্পানি থেকে কাজ নিয়ে যাচ্ছে বা প্রত্যেক দিন কত টাকা করে ইনকাম করছে, সেই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব।
কাজের মজুরি আপনি সাথে সাথে পেয়ে যাবেন। আপনি বিক্রি করে দিলে ওখান থেকে আপনার প্যাকিংয়ের মজুরি এবং বিক্রির মজুরি আপনি কেটে নিয়ে বাদবাকি আমাদেরকে রিটার্ন করে দেবেন অনলাইনে।
আচ্ছা প্রামাণিক ম্যাডাম, আপনাকে কিছু আমি প্রশ্ন করব, আপনি ঠিকঠাক করে উত্তর দেবেন।
তাহলে আমাদের কাজগুলো পাঠাতে সুবিধা হবে।
আচ্ছা, আপনি এখানে কি কাজ করছেন?
তো ফ্রেন্ডস, ফার্স্ট টাইম তাহলে আপনাকে অফিসে এসে অ্যাডমিশন হয়ে যেতে হবে সম্পূর্ণভাবে জেনে, তারপরে আপনাকে কাজ প্রোভাইড করা হবে।
আচ্ছা, ইন্টারেস্টিং কি ভালো লাগছে কাজ করতে?
অফিসে আসতে পারবেন সপ্তাহে তিন দিন।
আচ্ছা, আর কে কে করছে? অনেকে করছে।
আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে অফিসের অ্যাড্রেস দেওয়া থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনা অন্তর্গত নামখানা আট মাইল হরিপুর।
সত্যিকারে কি কোম্পানি এই কাজ কি বাড়িতে দিয়ে থাকে?
সপ্তাহে তিন দিন আসতে পারবেন, রবিবার, সোমবার এবং শুক্রবার, সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত।
এখান থেকে মোটামুটি প্রত্যেক দিন আপনি কত টাকা ইনকাম করতে পারেন?
আপনারা শিয়ালদা থেকে নামখানা ট্রেনে আসবেন, নামখানাগামী ট্রেন।
চারশো টাকা?
নামখানা স্টেশনে নেমে পায়ে হেঁটে আপনারা অটো বা বাস ধরবেন, বকখালিগামী বাস, অটো বা বাস ধরবেন, বকখালিগামী বাস দিয়ে আপনাকে আট মাইল স্টপেজে নেমে পূর্ব দিকে আপনাকে হেঁটে আসতে হবে।
চারশো টাকা হয়ে যায় তো? তাহলে আপনারা প্রতিবেদনে শুনলেন যে হ্যাঁ, এটা ফেক ভিডিও নয়, সত্যিকারের
একটা ঢালাই ব্রিজ থাকবে, ওই ঢালাই ব্রিজ পেরিয়ে বাম দিকে কিছুটা হেঁটে এসে আবার ডান দিকে ঢালাই রাস্তা ধরে প্রাইমারি স্কুল পেরিয়ে আবার ডান দিকে যে রাস্তাটা চলে এসছে সোজা চলে আসবেন।
আসল ভিডিও। আপনারা অনেকে ইউটিউবে ফেক ভিডিও দেখে থাকেন, তো Bablu Bangla channel fake video বানায় না, তার প্রমাণ আপনারা দেখলেন। আপনারাও আমাদের অফিসে এসে যোগাযোগ করে আপনারা আমাদের কোম্পানি থেকে কাজ নিয়ে গিয়ে বাড়িতে বসে কাজ করতে পারেন।
ডান দিকে যে বাড়িটি রয়েছে রামকৃষ্ণ কোচিং সেন্টার বা গীতা আগরবাতি সাইনবোর্ড দেওয়া রয়েছে, আপনারা
মাসে দশ থেকে বারো হাজার টাকা ইনকাম করতে পারবেন।
এইভাবে ফলো করে আসতে পারবেন।
তো দেখালাম আজকের এই লাইভ ভিডিও।
আমাদের এই আগরবাতি প্যাকিং কাজের সাথে সাথে আমাদের বিভিন্ন প্রোডাক্ট রয়েছে যেটা আমরা দু হাজার চব্বিশ সালে লঞ্চ করেছি।
আপনারা এরপরে কমেন্ট করবে না যে এটি ফেক ভিডিও বা এই কাজ সত্যিকারের পাওয়া যায় কি না।
যেমন এই যে দেখছেন বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজ প্রোডাক্ট, ধরুন এই যে একটি চার্জার দেখছেন, অ্যান্ড্রয়েড চার্জার, এই চার্জারটি আপনি আমাদের কাছে একশো তিরিশ টাকায় পেয়ে যাবেন। আপনি বিক্রি করতে পারবেন মার্কেটে আড়াইশো টাকা থেকে দুশো টাকা। আপনার যে ফ্রেন্ডস রয়েছে বা বন্ধু বান্ধবরা রয়েছে ওনাদেরকে শেয়ার করে আপনারা ইনকাম করতে পারবেন। আপনি একশো তিরিশ টাকায় কিনতে পারবেন আমাদের কাছ থেকে চার্জারগুলো। এবং বিভিন্ন ধরনের মোবাইল রয়েছে, কভার রয়েছে, যেটা আপনার অ্যাডমিশন হয়ে গেলে আমরা WhatsApp এ পাঠিয়ে দেবো। আপনার কেনা কত পড়বে বা কত টাকায় বিক্রি করতে পারবেন টোটাল ডিটেলস আমরা WhatsApp এ পাঠিয়ে দেবো। আপনারা এখান থেকেও ইনকাম করতে পারবেন। বিভিন্ন গ্রোসারি প্রোডাক্ট রয়েছে, বিভিন্ন জুয়েলারি প্রোডাক্ট রয়েছে, যেটা অফিসে এলে আপনাকে দেখাতে পারবো বা জানাতে পারবো। আমাদের সাথে যুক্ত হয়ে আপনি মাসে যদি ঠিকঠাক কাজ করেন তাহলে দশ থেকে বারো হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি লেবার নিয়ে কাজ করেন তাহলে স্টক পয়েন্ট নিয়ে আপনাকে কাজ করতে হবে, তাহলে আপনি এখান থেকে পনেরো থেকে আঠেরো হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। দেখুন, আপনি বাড়িতে বসে যদি ভাবেন যে আমি বাড়িতে বসে সব কিছু ইনকাম করতে পারবো, এতে কিন্তু হয় না। আপনাকে মার্কেটে বেরোতে হবে, মার্কেটে আপনাকে একটু টাইম দিতে হবে, তবেই আপনি এখান থেকে যথেষ্ট পরিমাণে ইনকাম করতে পারবেন। বারো থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো কিভাবে আপনি আমাদের সাথে যুক্ত হয়ে গেলে আপনাকে টোটাল কিভাবে গাইড করতে হয় আমরা গাইড করব। আপনাকে জাস্ট সময় দিতে হবে, একটু পরিশ্রম করতে হবে, তবেই আপনি এখান থেকে এটা ভালো মানের ইনকাম করতে পারবেন। এই যে বিভিন্ন ধরনের চার্জার রয়েছে, এই যে দেখছেন কিপ্যাড মোবাইলের চার্জার, এই চার্জারটি আপনি চল্লিশ টাকায় পেয়ে যাবেন, যেটা মার্কেটের রেট আছে সত্তর টাকা থেকে নব্বই টাকা। তাহলে আপনি চল্লিশ টাকায় পেলেন, আপনি যদি বিক্রি করেন আশি টাকায় তাহলে পুরো চল্লিশ টাকা আপনার প্রফিট থাকবে। ঠিক আছে, এই যে একটি মোবাইল দেখছেন, এই যে একটি কিপ্যাড মোবাইল, এই মোবাইলটি আপনি সাড়ে পাঁচশো টাকায় পেয়ে যাবেন, মানে পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আপনি মার্কেটে বিক্রি করতে পারবেন মিনিমাম আটশো থেকে নশো টাকা, তার মানে পুরো প্রফিট আপনার আড়াইশো থেকে তিনশো টাকা থাকবে। ঠিক আছে, অ্যান্ড্রয়েড চার্জার, এই চার্জার হচ্ছে থ্রি এম্পিয়ারের চার্জার রয়েছে, কুড়ি ওয়াট, বুঝলেন, কুড়ি ওয়াটের চার্জার রয়েছে। এটা মার্কেটে ভ্যালু রয়েছে প্রায় আড়াইশো টাকা থেকে তিনশো টাকা, এটি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন একশো আশি টাকা। ঠিক আছে, তো ফ্রেন্ডস এই ছিল আজকের কিছু কাজের ভিডিও, আপনারা দেখলেন। তো এই বাবলু বাংলা চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, কারণ এরকম নতুন নতুন কিছু কাজের ভিডিও আপনার মোবাইলে সবার আগে পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।